ওয়াজিব পোশাক বলা হয় যতটুকু পোশাকের মাধ্যমে সতর ঢেকে রাখা যায়, রাখতে হবে, অতটুকু পোশাক আবশ্যক। সতর ঢাকা যায় যতটুকু অতটুকু আবশ্যক। আবু দাউদের হাদিস, চার হাজার সতেরো নম্বর হাদিস। আন বাহজ ইবনে হাকিমিন আন আবিহি আন জাদ্দিহি ক্বাল, বাহাজ ইবনে হাকিম তার বাবা থেকে, তার বাবা তার দাদা থেকে হাদিস বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ। বাহাজ ইবনে হাকিম তার নাম, তিনি তার পিতা থেকে, তার পিতা তার দাদা থেকে হাদিসটা বর্ণনা করছে। তো তার দাদা বলেন, কুলতু ইয়া রাসূলুল্লাহ আওরাতুনা মা নাতি মিনহা ওয়া মা নাযার। ইয়া রাসূলুল্লাহ, আমাদের সতর কতটুকু আমরা খোলা রাখবো আর কতটুকু আমরা ঢেকে রাখবো, আপনার কাছে জানতে চাই। নবীজি বললেন, ইহফাজ আওরাতাকা ইল্লা মিন জাওজাতিক, তুমি তোমার বিবি ছাড়া সবার সামনে তোমার সতর ঢেকে রাখতে হবে, তোমার স্ত্রী ছাড়া তুমি সবার সামনে সতর ঢাকবা।